আঠারোই জুন দুই হাজার পঁচিশ বুধবার দুপুর তিনটায় পদুরবাড়ি বাজার কেন্দ্রীয় মসজিদ ইউনিয়ন শাখার আহ্বায়ক মাওলানা আব্দুল হান্নান সাহেবের সভাপতিত্বে কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরার অধিবেশন অনুষ্ঠিত হয়। শুরার অধিবেশনের পর্যায়ক্রমে মাওলানা আব্দুল হান্নানকে সভাপতি, মাওলানা তসলিম উদ্দিন ও হাজী আব্দুল জব্বারকে সহসভাপতি, হাফেজ জাহাঙ্গীর আলমকে সাধারণ সম্পাদক ও মাওলানা আনোয়ারুল ইসলাম ইকবালকে সাংগঠনিক সম্পাদক করে বাংলাদেশ খেলাফত মজলিস মুক্তাগাছা উপজেলা শাখার ছয় নং মানকোন ইউনিয়ন কমিটি গঠন করা হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুক্তাগাছা উপজেলা শাখার সম্মানিত সভাপতি মাওলানা মুজিবুর রহমান সাহেব। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা পশ্চিম শাখার সহসভাপতি, মুক্তাগাছা উপজেলা শাখার সিনিয়র সহসভাপতি মাওলানা আশরাফ আলী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুক্তাগাছা উপজেলা সহসভাপতি ডক্টর আব্দুল হালিম, সহসভাপতি হাজী মফিজুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মশিউর রহমান, সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ আবু নাইম, সহ সাংগঠনিক সম্পাদক মুফতি তাজউদ্দিন আহমেদ মালতুপুরি, প্রশিক্ষণ সম্পাদক মাওলানা আব্দুল হাই মিসবাহ, প্রচার ও প্রকাশনা সম্পাদক সাংবাদিক মিজানুর রহমান জুয়েল, সহ বাইতুল মাল সম্পাদক মোহাম্মদ রাইসুল ইসলাম তামিম প্রমুখ। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।